এই মুহূর্তে সবচাইতে বড় খবর, দিল্লি বিধানসভা নির্বাচনের ভোটের মুখেই কিন্তু কংগ্রেসের ইশতেহার প্রকাশ। অর্থাৎ প্রত্যেক বাড়ি পিছু আমরা যদি দেখি তাহলে প্রত্যেক বাড়ি দেখা যাচ্ছে যে আট হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে দিল্লিতে যদি কংগ্রেস ক্ষমতায় আসে। তা কিন্তু আরো এক ধাপে স্পষ্ট করে জানিয়ে দিলেন কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্ব রাহুল গান্ধী। এছাড়াও তিনি লোকসভার তিনি বিরোধী দলনেতা। এছাড়াও যদি আমরা দেখি প্রাক্তন কংগ্রেসের মুখ্যমন্ত্রী দাপটে নেতা সচিন পাইলট আজকে দিল্লিতে সাংবাদিক সম্মেলনে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে দিল্লিতে এবার অরবিন্দ কেজরিওয়াল পরাজিত হচ্ছে, অহংকারের রাজনীতি বেশি দিন টিকতে পারে না। অর্থাৎ তিনি নাকি বিজেপিকে শক্তি করছেন। তবে এবার আমরা বলতে পারি চতুর্মুখী লড়াই হতে পারে। তাই দিল্লি বিধানসভা নির্বাচনের সত্তর আসনের মধ্যে ম্যাজিক ফিগার কম করে পেতে হবে, ছত্রিশটি পেতে হবে। এই মুহূর্তে যে খবরের আপডেট, এবং সেখানে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিকেও যদি আমরা নজর দিয়ে ত্রিপুরার সুদীপ রায় বর্মনরাও কিন্তু একটা আত্মবিশ্বাসী রাখছে, বা বঙ্গের কংগ্রেসের রাজনৈতিক ভূমিকা নিয়েও দিল্লিতে কি হতে পারে দিল্লি বিধানসভা নির্বাচনের প্রতিফলন বা প্রতিশ্রুতি, এটাই ছিল আজকের আমাদের প্রতিবেদন। সবুজবঙ্গ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।